মনে করুন আপনার হাতে এক গ্লাস পানি। এখন এটা যদি আপনি 1 মিনিট ধরে রাখেন, কোনো ব্যাপারই না। যদি 1 ঘন্টা ধরে রাখেন, তাহলে আপনার হাত ব্যথা শুরু হয়ে যাবে। আর যদি টানা একদিন এভাবে ধরে রাখা হয়, তাহলে আপনার হাত একদম অবশ হয়ে যাবে। মজার ব্যাপার হচ্ছে, এই পুরোটা সময় কিন্তু পানির ওজনের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু আপনি যত বেশি সময় ধরে রাখবেন, গ্লাসটা ততই ভারী মনে হতে থাকবে। আমাদের জীবনেও রাগ, ক্ষোভ, ঘৃণার অনুভূতিগুলো ঠিক অনেকটা এই গ্লাসের মতো। হয়তো কারোর সাথে আপনার ঝগড়া, ভুল বোঝাবুঝি হয়েছে, অবশ্যই আপনার মন খারাপ হবে, কিন্তু এটা নিয়ে আপনি যদি ভাবতে থাকেন, আপনার কষ্ট আরও বাড়তে থাকবে। আর যদি মানুষটা কেন এইভাবে বলল, কেন এমন হলো, এটা নিয়ে সারাক্ষণ মাথার ভিতর ভাবতে থাকেন, তাহলে কি হবে জানেন? মানুষের প্রতি ঘৃণা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে, সেটা হয়তো আর কখনোই দূর করা সম্ভব হবে না। হয়তো ব্যাপারটা আসলে খুবই সামান্য ছিল, একটা ভুল বোঝাবুঝি বা রাগের মাথায় বলে ফেলা একটা ছোট্ট কথা বা কোনো ভুল, যেটা হয়তো খুব সহজেই শুধরে নেওয়া যেত। তাই রাগ, ক্ষোভ, ঘৃণা এগুলো কখনোই মনের ভিতর জন্মাতে দিবেন না। যদি কখনো কারোর সাথে ঝগড়া বা ভুল বোঝাবুঝি হয়, আপনার ইগোকে ঝেড়ে ফেলুন। মানুষটার সাথে ঠান্ডা মাথায় খোলাখুলি কথা বলেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। নয়তো এমন কিছু বা এমন কোনো সময় হারিয়ে ফেলবেন, যেটা হয়তো আর কখনোই ফিরে পাওয়া সম্ভব হবে না।